গভীর রাতে একা একা আল্লাহকে ডাকো, দেখবা তোমার চোখ থেকে পানি অনায়াসে বের হয়ে যাবে। আর চোখের পানি দেখলে, সন্তানের চোখের পানিতে মা বাবার যেমন দিল নরম হয়, মায়া বাড়ে। শিক্ষক ছাত্রের চোখে পানি দেখলে মায়া বাড়ে, দিল নরম হয়। আমার আল্লাহর মায়া তো আরো আরো বেশি। বান্দা যখন চোখের পানি ছেড়ে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর কুদরতি অন্তরে মায়া জন্ম হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা তোর চোখের পানি গালের নিচে যাওয়ার আগে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। আমি আল্লাহ তোর জন্য এত মায়ার দরজা খুলে রাখছি, কারণ আমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, কিছুই নাই। আমি বড় আদর করে মানুষ তোমাদের বানাইছি, আমার মোহাব্বতের দরজা দিয়া বারবার তোমাকে ডাকতে থাকি। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কত মর্যাদা ইসলাম দিয়েছে। ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই। এই বরকতের মাস মুহররমের মাস, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ অন্তরে লালন করো। ওই যুদ্ধের ময়দানে কারবালায় বলে গেলাম, এই পয়েন্টগুলো অনেকেই খেয়াল করে না, ঘটনা শুনে কিন্তু চলে যায়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় যুদ্ধ যখন চলে, ছেলের উপরে তরবারি, গুলি চলতেছে, মেরেই ফেলেছে, কিন্তু হোসাইন এক ওয়াক্ত নামাজও তখনও কাজা করেন নাই। হোসাইন রাদিয়াল্লাহু আনহু দ্বীন কায়েমের জন্য যুদ্ধ করেছেন, মানুষের গোলামি বাদ দিয়া আল্লাহর গোলাম হওয়ার জন্য যুদ্ধ করেছেন। ও হোসাইনের ভক্ত যদি হয়ে থাকো, আল্লাহর মোহাব্বত নিয়া তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই। মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরাম ওলিয়া উলিয়ার দোয়া নাও। ওরে যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আমি কসম করে বলছি, তারা আল্লাহ মানে না, নবী মানে না, কোরআন মানে না, হাদিস মানে না। যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, এরা ভণ্ড, এরা ভণ্ড, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। শুধু ভণ্ডই না, আমি বলে গেছি এরা কোরআন মানে না, বুখারী শরীফও মানে না। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন আমি দুই দল মানুষের সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব। তাহলে কত বড় কঠিন কথা। দুই দল মানুষ কারা? এক দল কোরআনে বর্ণনা আছে সুদের সাথে যারা জড়িত, আল্লাহ বলেন রেডি থাক, আমি তোর সাথে যুদ্ধ করব, কারণ তুই কত খারাপ জানো। 24টা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে তুই জিনা করো, অতএব আমি আল্লাহ তোর সাথে, তোর মতো বেঈমানের সাথে যুদ্ধ করব, রেডি থাক। সুদের সাথে যাদের নাম লেখানো, ওদের হজ কবুল হবে না, নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, মোনাজাত কবুল হবে না, দান করলে সওয়াব হবে না, তেলাওয়াত করলে সওয়াব হবে না, বাইতুল্লাহ গেলে সওয়াব হবে না। আল্লাহ কয় রেডি থাক, যুদ্ধ করব আমি আল্লাহ নিজে।
আর এক দলের সাথে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন বুখারী শরীফের মধ্যে। ওই দলটা কারা? যারা ওলিয়া উলিয়ার বিরোধিতা করে। আল্লাহর কোরআন, আল্লাহ নিজে হাদিসে কুদসি বুখারী শরীফের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, নবী জানায়া দেন, আমার ওলি যারা, আমার বন্ধু যারা, আউলিয়া যারা, এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া, এদের বিরুদ্ধে যারা কথা বলে আমি আল্লাহ নিজে এদের সাথে যুদ্ধ করব। এখন ওলি কারা? বুখারী শরীফের ইবারত, ওলিকে নবীজিকে আল্লাহ বুঝাই দিয়েছেন, ওলি তারা যারা ফরজ আমল তো করেই, এর থেকে আরো বেশি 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 নফল ইবাদত করে। আর আপনি নফল করবেন দূরের কথা, ফরজই ঠিক নাই। এর মধ্যে আর একজনে কাটা ঘায়ে লবণ দিয়ে বলতেছে বেশি ইবাদত লাগে না। আহা, আল্লাহর ভয় অন্তরে জমা করে, মা বাবার দোয়া নিয়ে চলিও যুবক। স্কুল কলেজে বড় চাকরি করো, মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে জীবনটা পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের দোয়া নিয়া, আলেম ওলামা পীরাউলিয়ার দোয়া নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই। তুমি জবাব দাও। তোমার মতো যুবক একটু আগেও তো জবাব দিয়েছো, অনেকে স্কুল কলেজে পড়ে নামাজ সারে না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, দাড়িওয়ালার অভাব নাই। বাবা, তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে এলাকায়, খুঁজলে পাওয়া যাবে। নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না। ওরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবার দরজা খোলা। আল্লাহকে ডেকে ডেকে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। ও আল্লাহ, আমার মতো মানুষ যদি পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে তাকিয়া আল্লাহর হুকুম মানিয়া চলে, আমি কেন পারবো না? আজকে থেকে রেডি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, উলিয়া উলিয়াদের পরামর্শ নিয়ে নবীজির সুন্নাত অনুযায়ী চলবো, সাহাবায়ে কেরামের আদর্শ অনুযায়ী চলবো। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, খাঁটি পবিত্র কলব নিয়ে আমার মাওলার দরবারে হাজির হওয়ার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার।